যায়। বিগ ব্যাং এর প্রায় তিন লক্ষ আশি হাজার বছর পর শুরু হয় এই ধাপ, যেখানে মহাবিশ্ব যথেষ্ট পরিমাণে শীতল হয় আর প্রথম পরমাণুর জন্ম হয়। আর এর ফলে মহাবিশ্বের প্লাজমা বা ধোঁয়াটে ভাব কেটে যায় আর আলো মুক্তভাবে বিচরণ করা শুরু করে। সেই আলো আমরা এখনো শনাক্ত করতে পারি। একে বলা হয় মহাবিশ্বের প্রাচীনতম আলো, যার নাম দেয়া হয়েছে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা সিএমভি। আল্লাহ কোরআনে বলেন, আর আমি আকাশে করেছি সুরক্ষিত ছাদ, কিন্তু তারা এই নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এখানে আল্লাহ আকাশকে সুরক্ষিত ছাদ হিসেবে গঠন করার কথা বলেছেন, যা হয়তো নির্দেশ করছে প্রথম পদার্থের জন্ম। গবেষকদের মতে বিগ ব্যাং এর প্রায় একশো মিলিয়ন বছর পর মহাকর্ষের প্রভাবে প্রথম নক্ষত্রের জন্ম হয়। একে একে মহাবিশ্ব আলোকিত হতে থাকে বিভিন্ন নক্ষত্রের আলোতে, আর নক্ষত্রগুলো একসাথে জড়ো হয়ে গঠন করে ছায়াপথ। মহান আল্লাহ কোরআনে বলেন, এবং আমি প্রথম আকাশকে প্রদীপ দ্বারা সুশোভিত করেছি এবং সেগুলো শয়তানদের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র বানিয়েছি। এই আয়াতে আল্লাহ বলেন তিনি প্রথম আকাশকে প্রদীপ দ্বারা সুসজ্জিত করেছেন। এখানে প্রদীপ কথাটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। মূলত আকাশে থাকা নক্ষত্রের কথা উল্লেখ করা হয়েছে এই আয়াতে। আজ থেকে সাড়ে চার বিলিয়ন বছর আগে বিশাল ধূলিমেঘ থেকে জন্ম হয় আমাদের সূর্যের, পাশাপাশি জন্ম হয় সৌরজগতের গ্রহগুলোর। আমাদের পৃথিবীও এই সময় সৃষ্টি হয়। মিলিয়ন মিলিয়ন বছর ধরে পৃথিবী শীতল হয় আর সমুদ্র গঠিত হয় এবং জীবন ধারণের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয় পৃথিবীতে। আল্লাহ কোরআনে বলেন, এবং তারপরে তিনি পৃথিবীকে ছড়িয়ে দিয়েছেন, আর তিনি তা থেকে তার পানি ও তার চারণভূমি বের করেছেন এবং পর্বতমালাকে তিনি দৃঢ়ভাবে স্থাপন করেছেন। এই আয়াতে আল্লাহ সংক্ষিপ্তভাবে ও পর্যায়ক্রমিকভাবে পৃথিবীর গঠন বর্ণনা করেন, যা পৃথিবীর ভূতত্ত্বের সাথেও সামঞ্জস্যপূর্ণ। গবেষকরা সর্বশেষ ও চলমান ধাপ হিসেবে বর্ণনা করেন পৃথিবীতে জীবের বিকাশ ও মানুষের আগমন নিয়ে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, এবং আমি প্রতিটি জীবকে পানি থেকে সৃষ্টি করেছি, তবুও কি তারা বিশ্বাস করবে না? এই আয়াতের সাথে বর্তমান বিজ্ঞানও শতভাগ একমত যে প্রাণের সৃষ্টি ও বিকাশ পানি থেকেই হয়েছে। এছাড়াও আল্লাহ বলেন, আর যখন আপনার প্রতিপালক ফেরেশতাদের বললেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করব কাদামাটি থেকে। এই আয়াত অনুযায়ী মানুষ কাদামাটি থেকে সৃষ্টি। বিজ্ঞানও বলছে পৃথিবীর মাটিতে মানুষের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় মূল উপাদানগুলো রয়েছে। অর্থাৎ আধুনিক বিজ্ঞানের সাজানো ছয়টি স্তর মহান আল্লাহ চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনে বর্ণনা করেছেন। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে উপরে উল্লেখিত দুজন বিজ্ঞানীর কেউই আল্লাহকে বিশ্বাস করেন না। স্টিফেন হকিং মৃত্যুর আগ পর্যন্ত নিজেকে নাস্তিক দাবি করেছেন আর বলেছেন মহাবিশ্ব চলতে সৃষ্টিকর্তার প্রয়োজন নেই। অন্যদিকে নীল ডিগ্রাস টাইসন নিজেকে সংশয়বাদী দাবি করেন। তার মতে যেহেতু তিনি সৃষ্টিকর্তাকে দেখেননি, তাই তিনি তাকে বিশ্বাস বা অবিশ্বাস কিছুই করেন না।